তো আজকের এই ভিডিওর বিষয় হচ্ছে স্ক্রিনশট। বিশেষ করে মোবাইলে স্ক্রিনশট নিতে হলে পাওয়ার বাটন এবং ভলিউম বাটন চেপে ধরতে হয়। এর জন্য কিন্তু আপনার মোবাইল ফোনের পাওয়ার বাটন এবং ভলিউম বাটনে অনেক প্রেশার পড়ে বারবার স্ক্রিনশট নিতে গেলে। তো যদি এমন হয় ফোনের ডিসপ্লেতে টাচ করলে স্ক্রিনশট উঠে যাবে, তো এই কাজটি করতে হলে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে প্লে স্টোর থেকে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে ক্লিক করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। প্রথমে ফোনের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর সার্চ বারে গিয়ে লিখতে হবে স্ক্রিনশট টাচ। আমি এখন এখানে স্ক্রিনশট টাচ লিখে দিব। এরপর সার্চ করব। সার্চ করার পরে প্রথমে দেখতে পাবেন এই অ্যাপ্লিকেশনটি। এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি আর ইনস্টল করব না। আমি এখন এই অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপর একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন ওকে অপশন, এখানে ক্লিক করব। ওকে অপশনটিতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন শো ওভারলে আইকন, এর পাশে দেখতে পাচ্ছেন একটি টিকমার্ক অপশন, এটা এরকমই থাকবে। এরপর দেখতে পাচ্ছেন নিচের দিকে লক ওভারলে আইকন পোস্টিং, তো এর পাশে দেখতে পাচ্ছেন একটি বক্স আইকন, এখানে টিকমার্ক করে দিব। ওকে, এরপর উপরে দেখতে পাচ্ছেন স্টার্ট অপশন, এখানে ক্লিক করব। স্টার্ট অপশনটিতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ওকে অপশন, এখানে ক্লিক করব। এরপর অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট now, এখানে ক্লিক করব। স্টার্ট now অপশনটিতে ক্লিক করার পর এই অ্যাপ্লিকেশনটির একটি আইকন দেখতে পাবেন উপরের দিকে। এই অ্যাপ্লিকেশনটির আইকনের উপরে যদি আমি এখন ক্লিক করি তো দেখতে পাচ্ছেন স্ক্রিনশট হয়ে গেছে। যতবার এই অ্যাপ্লিকেশনটির আইকনের উপরে ক্লিক করব ততবারই কিন্তু স্ক্রিনশট হবে। তো এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে যত খুশি তত স্ক্রিনশট নিতে পারবেন।